আজ বানিয়েছিলাম ফুচকা। ফুচকা বানানোর জন্য প্রথমে আমি বাজার থেকে এখানে অনেকগুলো ফুচকা কিনে নিয়ে এসেছিলাম, যেগুলোকে কিন্তু তেলের ওপরে ভাজতে হবে, বালির উপরেও ভাজা যেত। আমি এখানে কড়াতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে ফুচকাগুলোকে দিয়ে দিয়েছি। হালকা খুন্তি দিয়ে ফুচকাগুলোকে নেড়ে নেওয়ার পরে আমি তো পুরো অবাক, ফুচকাগুলো এত সুন্দর বড় বড় এবং গোল গোল হয়ে ফুলেছিল যে আমি তো ভাবতেই পারিনি বাজার থেকে কেনা ফুচকা এত সুন্দরভাবে ফুলতে পারে। ফুচকাগুলোকে এখানে লাল লাল করে আমি ভেজে নিয়েছিলাম, কারণ হালকা যদি ভাজা হয় তাহলে ফুচকাগুলো কিন্তু নরম হয়ে যেতে পারে। এরপরে ফুচকাগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে ঢাকা দিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম। এবারে ফুচকার আলু মাখানোর মশলা তৈরি করার পালা। তার জন্য এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি জিরে মরিচ এবং শুকনো লঙ্কা। জিরে মরিচ ও শুকনো লঙ্কা ভালো করে এখানে গরম করে নিয়ে আমি এখানে শিলনোড়াতে কিন্তু এগুলোকে বেটে নিয়েছি। মিক্সারে গুঁড়ো করা যেতে পারতো, কিন্তু শিলনোড়াতে যে স্বাদ সেটা তো মিক্সারে আর পাওয়া যায় না। ভালো করে এগুলোকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি সেগুলোকে একটা পাত্রে সাইডে করে রেখে দিয়ে আলু মাখানোর জন্য আমি পেঁয়াজ এখানে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো এখানে আমি ছুরি দিয়ে কুচু কুচু করে কেটে নিচ্ছি। পেঁয়াজ কাটার পরে আমি এখানে লঙ্কাগুলোকেও কুচু কুচু করে কেটে নিয়েছি। এবার একটা লেবু নিয়েছি। এই লেবুটা কিন্তু আমি ভিডিও বানাবো বলে আমার কাকিমা তার গাছ থেকে পেড়ে আমাকে দিয়েছে। এরপরে আমি যে আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোর ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি, কারণ আলুগুলোকে আমার এখানে মাখাতে হবে। আলুগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে আমি এখানে আলুগুলোকে মাখিয়ে নিচ্ছি। এরপর আলুর উপরে প্রথমে আমি বিট লবণ, তারপরে যে মশলাটা আমি শিলে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে আমি এখানে আলুটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আলুটা এখানে প্রচণ্ড ঝাল হয়ে গেছিলো, আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি বলে এখানে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আলুগুলো মাখানো হয়ে গেলে তার উপর আমি ঝুড়ি ভাজা ছড়িয়ে দিয়েছি এবং দুপুরবেলা আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাগুলোকে আমি ওপরে ছড়িয়ে দিয়েছি। এরপরে আলুটাকে আমি সাইডে রেখে দিয়েছি। আলু পকোড়াটা দুর্দান্ত কিন্তু খেতে লেগেছিলো। তারপরে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি এখানে তেঁতুল। এই তেঁতুল কিন্তু বহু বছরের পুরনো, মা অনেক দিন আগে থেকে জমিয়ে রেখে দিয়েছিল কৌটোর মধ্যে করে। তেঁতুলগুলোকে আমি ভালো করে সামান্য পরিমাণ জলে আমি এখানে মাখিয়ে নিয়েছি এবং জল থেকে তেঁতুলের যে দানাগুলো সেগুলোকে আমি আলাদা করে কিন্তু ফেলে দিয়েছি। এরপরে তার উপরে আমি জল দিয়ে দিয়েছি। আমি যখন বিকেলে ফুচকাটা বানাচ্ছিলাম তখন কিন্তু বৃষ্টি পড়ছিল, তাই আমার ছবি ব্যাকগ্রাউন্ডে ছাতা ছিল। টকের ওপরে এরপরে আমি জলটা দিয়ে দিয়েছি, তার উপরে আমি দিয়ে দিয়েছি কাকিমার সেই গাছের লেবু ও তারপরে দিয়েছি এখানে আমি জলজিরা। জলজিরা দিলে কিন্তু টকের একটা অন্যরকম সুন্দর স্বাদ আসে। জলজিরা দিয়ে আমি টকটাকে কিন্তু ভালো করে একটু নেড়ে নিয়েছি এবং তার ওপর আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে বিট লবণ। টকের ওপরে যদিও লবণের পরিমাণটা একটু বেশি দরকার হয়, তবে এখানে অল্প পরিমাণ লবণ আমি ব্যবহার করেছি। এবং যে মশলাটা আমি শিলে বেটে তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি, ওপর থেকে দিয়ে দিয়েছি অনেকগুলো কাঁচা লঙ্কা। তো এখানে কিন্তু আমাদের ফুচকাটা রেডি হয়ে গেছে। ফুচকাটা কিন্তু খুবই শক্তপোক্ত হয়েছিল, খুবই সুন্দর। ফুচকার মধ্যে আলু দিয়ে আমি এখানে টক দিয়ে ফুচকাটা খেয়ে দেখলাম, দুর্দান্ত ভালো লেগেছিলো কিন্তু। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।